আপনি ভিতরে বসে খুব আরামসে বাবু ভাই এই যে দেখেন পা উড়ে ঘুমায় যেতে পারবেন, এইটাই সুবিধা। রুগী থাকলে রুগী শোয়াইয়া আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া নিয়ে চলে যাবেন, খুব আরামদায়ক।
এবং
এবং আপনার এটা যখন আপনি উঠাবেন, আরেকটা জিনিস দেখাই বাবু ভাই, এটা যখন উঠাবেন, যখন এই যে এখানে ধরেও বসে থাকতে পারবেন।
জি মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই,
জি আমাদের শোরুমের address 222 Tejgaon link road, industrial area, Tejgaon industrial area link রোডে আপনার BMW গাড়ির শোরুম আছে মেন রোডে, পার্টেক্স ফার্নিচার আছে, ওটার গলিতে ঢুকলেই আমাদের শোরুমটা পাবেন। আমাদের শোরুমের নাম প্লাটিনাম কার জোন।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে খুব জনপ্রিয় গাড়ি, কিছুদিন আগেও আমাকে ফোন দিছে ভাই রাম গাড়ি আছে কিনা, এই যে নিয়ে আসলাম টয়োটা রাম গাড়ি, আপনার 8-এর মডেল 14-তে রেজিস্ট্রেশন, 2008-এর মডেল 14-তে রেজিস্ট্রেশন, অকটেন এবং সিএনজি ড্রাইভ।
জি আচ্ছা,
এটা পাল কালারের গাড়ি, ভিতরে ইন্টেরিয়াল বিস্কিট, পাল ভিতরে বিস্কিট। হেডলাইটগুলো দেখতেছেন, এগুলো জেনুইন হেডলাইট, ফগলাইট হইতে জেনুইন, সব কিছু জেনুইন আছে। 37 সিরিয়ালের গাড়ি, নাম্বার প্লেটটা দেখেন একদম নতুনের মতন, খুবই ফ্রেশ একটা গাড়ি। যার টয়োটা রাম লাগবে তাই আসতে পারেন, আমাদের এই গাড়িটা দেখতে পারেন।
জি আচ্ছা, টায়ারের সাপোর্টটা ভালো দিবে,
টায়ারের সাপোর্ট খুব ভালো দিবে এবং এক বছর উপরে চালাতে পারবেন।
সামনে পেছনে গ্লাস।
সামনে পিছে গ্লাস অরিজিনাল, এই যে দেখেন টয়োটা অরিজিনাল।
এটা হচ্ছে 8-এর মডেল, 14 সালের রেজিস্ট্রেশন।
8-এর মডেল 14-তে রেজিস্ট্রেশন।
বডির কন্ডিশন ভাই
বডির কন্ডিশন খুবই ভালো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, টাইট বডি, একদম টাইট বডি।
কোনো অ্যাক্সিডেন্ট নেই, একদম টাইট ভাই,
রাম গাড়ির একটা বৈশিষ্ট্য, এই দরজাটা অটো, হ্যাঁ ওয়ান ডোর পাওয়ার, এই দরজাটা অটো।
ওয়ান ডোর পাওয়ার।
আর এই দরজাটা আরেকটা সুবিধা, আপনি এই দরজাটা ফুল খুললে দেখেন এদিক দিয়ে কোনো খুঁটি নাই, হ্যাঁ খুঁটিবিহীন গাড়ি।
জি, খুঁটিবিহীন গাড়ি।
আপনি কোনো রোগী টুগি যদি নিতে চান এই গাড়িতে ইজিলি নিতে পারবেন। এবং আপনার এই সিটটা আরেকটা সুবিধা, এই সিটটা ভাঙ্গা যায় বাবু ভাই, হ্যাঁ এই আপনি ভিতরে বসে খুব আরামসে বাবু ভাই এই যে দেখেন পা উড়ে ঘুমায় যেতে পারবেন,
আচ্ছা ওকে, শুধুমাত্র এই গাড়িতে এটা আছে।
এইটাই সুবিধা। রুগী থাকলে রুগী শোয়াইয়া আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া নিয়ে চলে যাবেন, খুব আরামদায়ক।
এবং
এবং আপনার এটা যখন আপনি উঠাবেন, আরেকটা জিনিস দেখাই বাবু ভাই, এটা যখন উঠাবেন, যখন এই যে এখানে ধরেও বসে থাকতে পারবেন, খুব একটা আরামদায়ক, বসে আরাম, খুব একদম শুয়ে আপনি যেতে পারবেন, বিশাল সুবিধা।
জি আচ্ছা আচ্ছা, বিশাল সুবিধা ভাই, স্পেস অনেক ভিতরে,
হ্যাঁ আপনার এদিক দিয়ে আপনার কাউকে যদি আপনি উঠান খুব ইজিলি ধরে একদম বসাইতে পারবেন।
জি বসানো যাবে।
হ্যাঁ খুবই বেজ ইন্টেরিয়াল,
এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র ভাই, দেখতে খুব সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ দেখতে খুব সুন্দর। এখানে খুঁটি নিয়ে দিকে আরো সুন্দর লাগতেছে।
জি,
এবং দরজা এই যে দেখেন auto, one door power auto, হ্যাঁ এটা একটা সুবিধা।
one door power,
আবার এই দরজাটা লাগাই দিই, এই দেখেন খুব সুন্দর একটা গাড়ি। আমি যদি ব্যাক সাইডটা দেখাই, সব গ্লাসগুলো অরিজিনাল আছে, ব্যাক লাইটগুলো অরিজিনাল আছে। আরেকটা সুবিধা, এই ব্যাকডালাটা খুললে মনে হইব যেমন জিপ গাড়ির মতন, ঠিক আছে?
জি জি আচ্ছা, এবং 6 লিটার সিএনজি সহ
সিএনজি করা, হ্যাঁ এটা সিএনজি করা, টায়ার স্পেয়ার টায়ার আছে, ভিতরের কন্ডিশন খুবই ফ্রেশ।
খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ একটা গাড়ি টয়োটা রম।
জি রাম, হ্যাঁ টয়োটা রাম। আপনার ব্যাক ওয়াইপার আছে বাবাই, হ্যাঁ ব্যাক ওয়াইপার, নাম্বার প্লেটটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর।
জি
এই যে টয়োটা রাম মনোগ্রামও আছে, পিছনে গ্লাসও অরিজিনাল।
ওকে, এবং ডান পাশটা ভাই?
ডান পাশটা দেখেন, ডান পাশটা খুবই ফ্রেশ। এইটাও আপনার মাইক্রোবাসের মতো দরজা, কিন্তু এটা অটো না। এই যে দেখেন ওয়ান ডোর পাওয়ার।
আচ্ছা, ওয়ান ডোর পাওয়ার এবং স্পেস তো হিউজ।
এটা দেখেন ভিতরের কন্ডিশন খুবই ভালো, ফ্রেশ। হ্যাঁ পাল কালারের গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি। এই যে ডান পাশের দরজা দেখেন, কোনো জায়গায় কোনো খোলা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সব কিছু ফ্রেশ আছে, অ্যাক্টিভ।
সামনে ডোর। জি
গাড়িটা বসে আরাম, চললেও আরাম, হ্যাঁ চালায়ও আরাম।
আচ্ছা, চালাও আরাম ভাই। চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
ইঞ্জিনটা দেখাই বাবা, এটা হলো বিবিটি ইঞ্জিন, হ্যাঁ 1500 সিসি বিবিটি ইঞ্জিন, নাভানা থেকে সিএনজি করা আছে।
জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন নাভানার স্টিকার এবং চেসিস মার্সেল দেখেন এখনো অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
ওকে,
বিবিটি ইঞ্জিন 1500 সিসি এবং গিয়ার বক্স, ইঞ্জিন, সাসপেনশন সব কিছু অরিজিনাল আছে এবং কি ফ্রেশ আছে।
আচ্ছা, এবং বনাটটা ফ্রেশ।
হ্যাঁ কোনো কাজ করতে হবে না, আপনি গাড়ি কিনবেন আর চালাবেন।
জি
এটা হলো টয়োটা রাম 2008-এর মডেল, 2014-তে registration, all paper up to date, pearl colour গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়াল, এটা অকটেন টাইপ এবং সিএনজি করা আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম চাচ্ছি 14,50,000 টাকা আজকের প্রাইস।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আমার মোবাইল নাম্বার 01711588347। আমার পার্টনারের মোবাইল নাম্বার 01817078458।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।